হে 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 হে, আমি গুগলি ডন। গুগলি ডনের এটা প্রথম কিডন্যাপিং। ফোন দিয়ে লই বসেন, টাকা নিয়ে নেই, টাকা নিয়ে টাঙ্গুয়ার হার ট্যুরে যাবো। টিং টিং টিং।
उठाइए ना।
এই অসময় আবার কে ফোন দিল? হ্যালো হ্যালো, কে বলছেন? আমি ঝাক্কাস বলছি। আমি গুগলি ডন বলছি, আপনার ছেলে আমাদের কবজায়। হে, কি? ভাই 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 ভাই, প্লিজ ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, প্লিজ। <laughs> যদি আপনার ছেলেকে বাঁচাতে চান 10 লাখ টাকা নিয়ে আসেন এখনই, তাড়াতাড়ি। হে, 10 লাখ টাকা? ভাই একটু ডিসকাউন্ট দেওয়া যায় না? কাইটা কুইটা 10,000 টাকা দেই। ডিসকাউন্ট 10,000 টাকা? এই মেয়ে, আপনি গুগলি ডনকে কি ছোট মনে করছেন নাকি? হ্যাঁ, সাতটা বাসার দারোয়ান গুগলি ডনকে খুঁজে বেড়াচ্ছে, আপনার কি মনে হয়? হে, আর নাই ভাই, 10,000 টাকা দেই ভাই। আপনি আপনার বউয়ের কাছে ফোন দেন, আপনার ছেলের জন্য আপনার কোনো মায়া নাই। বউ বউ কই থেকে পাবো? আপনার বউকে আপনি জানেন না? না, আমি তো বিয়ে করি নাই। বিয়ে করেন না? এই ওয়েট, আমি তো বিয়েই করি না, পোলাইলে কই থেকে? হ্যাঁ, আরে রং নাম্বারে ফোন দিয়ে ফেললাম। গুগলি ডনের এত বড় ভুল মানাই যায় না। হে, হে, পুলিশ চলে আসছে, পালাও।